প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন নির্ভীক কণ্ঠ। এই মুহূর্তে আমি আছি হরিণখোলা, আরামবাগের হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। এখানে আমরা দেখলাম যে ইঞ্জিন ভ্যান, প্রায় কয়েকশো ইঞ্জিন ভ্যানকে জড়ো করে হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এবং আরামবাগ পুলিশের উদ্যোগে গাড়িগুলোতে স্টিকার এবং লাইট লাগানো হয়েছে। লাইটের ব্যবস্থা করবে এবং স্টিকার লাগানো হয়েছে যে রেডিয়াম, মানে রাতের অন্ধকারে যখন এই ইঞ্জিন ভ্যান যায় তখন অপর প্রান্তে থাকা লোক কেউ দেখতে পায় না, তখন দুর্ঘটনা ঘটে। যাতে দুর্ঘটনা কম হয় তার জন্যই কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে হরিণখোলা এক নম্বর পঞ্চায়েত এবং পুলিশের পক্ষ থেকে। আমরা দেখাবো কি বললেন এই উদ্যোগকে নিয়ে আরামবাগ এসডিপি মাননীয় সুপ্রভাত চক্রবর্তী, হরিণখোলা এক নম্বর অঞ্চল প্রধান পার্থ হাজারি, এবং কি বলছেন যারা যেসব ইঞ্জিন ম্যান যারা এসছেন তারা কি বলছেন আমরা শোনাবো। দেখুন বিস্তারিত নির্ভীক কণ্ঠ। ইঞ্জিন ভ্যানের যে স্টিকার লাগিয়েছে কতটা সুবিধা হলো আপনাদের?
আমার ভালো, খুব খুব সুন্দর হলো, খারাপ হয় না, নিজের তারও সেফটি হলো।
দুর্ঘটনা হাত থেকে বাঁচলেন, তাদের উদ্যোগ হলো, সেট হয়েছে, মানে দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন, তাদের উদ্যোগ হলো
হ্যাঁ, অনেকটা সেফটি হয়েছে, হ্যাঁ, দুর্ঘটনা থেকে বাঁচবে। আপনাদের সবার পঞ্চায়েত থেকে উদ্যোগ থেকে সব।
পঞ্চায়েত থেকে। কি নাম, কোথায় বাড়ি?
আমার পলাশ সাঁতরা, সারাটি।
আসনপুর, আমার নাম নির্মল মালিক।
কতটা সুবিধা হলো এই যে স্টিকার লাগানো?
আমাদের এটা খুব সুবিধা হয়েছে। এসডিও সাহেব খুব ভালোভাবে বলেছেন, বুঝিয়েছেন মানুষকে যে মানুষ যাতে লাইট লাগায়। আমাদের তো বহু ইঞ্জিন ম্যানওয়ালা আছে যারা লাইট লাগায় না, ইচ্ছা করে লাগায় না অনেকেই, কারণ অনেকে লাইট থাকলেও হয়তো খারাপ হয়ে গেছে সেটা বাগায় না।
যদি আমরা তো কখনোই এরা আমরা বলেও দিয়েছি যে যাতে মেন রাস্তায় না ওঠে, গ্রামের রাস্তায় যেটা চলছে সেই গ্রামের রাস্তাতে অন্তত যখন ওরা যাচ্ছে তখন লাইট পড়লে অপর দিক থেকে কোনো গাড়ির যদি আলো পড়ে তখন অন্তত বোঝা যাবে যে কোনো গাড়ি যাচ্ছে।
এর অনেক গাড়িতে তো আপনি আলোও নেই, অন্ধকারে চালায়,
ওটা আমরা বারবার এদেরকে অনুরোধ করেছি যে আলো লাগাতে, কেন কি আলো না লাগালে বেসিক যেটা মুখে টর্চ নিয়ে চলে এরা।
হ্যাঁ হাতে নিয়ে,
এবার সে সেগুলো আমরা বারবার বলেছি এদেরকে যে এগুলো বেসিক জিনিস, কেন কি তোমরা নিজেদের জীবনে ঝুঁকি নিয়ে চলছো।
এবং রাস্তাতে যে ওভারলোড আলু নিয়ে যাচ্ছে, ইঞ্জিন ভ্যান ওভারলোড আলু নিয়ে যাচ্ছে।
আমরা সেটাও বলেছি এদেরকে যে দেখো এটা জীবিকার সাথে জড়িত, কিন্তু এমনভাবে চললে চলবে না যেটা তোমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে।
এবং স্যার আরেকটা বলবো যে ট্র্যাক্টরগুলো যাচ্ছে একদম ওভারলোড, যখন তখন উল্টে যাচ্ছে, এবং আজকেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা আমরা কোল্ড আমরা কোল্ড স্টোরেজের মালিক যারা আছে তাদের সাথে অলরেডি একটা বৈঠক করেছি অনলাইনে, এবং তাদেরকে আমরা বলেছি বারবার যে আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে আপনাদের সাথে যেহেতু এদের ইন্টারাকশন আছে আপনাদেরকে এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে, এবং রাস্তায় উঠলে আমরা খেয়াল রাখছি। আমরা অনেকগুলো ট্র্যাক্টর এবং অনেকগুলো ভ্যান ইয়েকে আমরা ফাইন করেছি, এবং এই ব্যাপারে আমি কোল্ড স্টোরেজ মালিকদেরকে একটা সদর্থক ভূমিকা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
কোন এলাকার ইঞ্জিন ভ্যান মূলত এসছে এখানে?
এইখানে এসছে হরিণখোলার হরিণখোলার সব ইঞ্জিন ভ্যানরা এসছে এবং এরকম একটা উদ্যোগ আমার মনে হচ্ছে প্রথমবার নেওয়া হচ্ছে, কেন কি একদম গ্রাউন্ড লেভেল ইন্টারভেনশন এটা। এইভাবে একদম তৃণমূল স্তরে এদের সাথে এইভাবে কেউ ইন্টারাক্ট করেনি, এদেরকে কেউ কোনোদিন বোঝায়নি। তো আমরা আমার মনে হচ্ছে এখানে যারা এই চালকরা যারা এসছে তারাও খুব মানে এই ব্যাপারটা এরকম প্রশাসনিক সাপোর্ট পেয়ে তারাও খুব খুশি।
আজকে আমাদের কর্মসূচি বলতে আইসি সাহেব আরামবাগ, এসডিপিও সাহেব, আমাদের ওনাদেরই উদ্যোগে ক্যাম্পে ইনচার্জ অনিমেষবাবু আছেন, ওনাদের উদ্যোগে আমাদেরকে বলেছিলেন পঞ্চায়েত থেকে মাইকিং করে সমস্ত যে ইঞ্জিন ভ্যান, যেটাকে আমরা চব্য গাড়ি বলে থাকি, সেই গাড়িগুলোকে ডেকে তাদের যে এই হাইওয়ে রাস্তার ওপর দিয়ে আলু লোড নিয়ে যাচ্ছে, তার লাইট আছে নাকি, কি অবস্থায় গাড়িগুলো আছে, সেই গাড়ির মানে সমস্ত গাড়ির ড্রাইভারদের নিয়ে আজকে এইখানে আমাদের বসা হয়েছিল। তাদেরকে বলে দিলেন যে আমরা যে আরামবাগ প্রশাসন যে উদ্যোগ নিয়েছি আর হরিণখোলা পঞ্চায়েত থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, এই উদ্যোগে যে টিকার মারা হচ্ছে প্রতিটা গাড়িতে আমরা টিকারগুলো মারার ব্যবস্থা করে দিচ্ছে থানার আইসি সাহেব। উনি গাড়ি নিজেও এসডিপিও সাহেব, আইসি সাহেব টিকার মেরেছেন, মেরে দেখিয়ে দিয়েছেন যেন প্রতিটা গাড়িতে যেন টিকার মারা থাকে এক সপ্তাহের মধ্যে। আর এক সপ্তাহের মধ্যে টিকার না মারা থাকলে আইনত ব্যবস্থা নেবে। আর এবং রাস্তায় ওভারলোডটাকে নিয়ে যেতে বারণ এবং দেখে শুনে গাড়ি চালানা, ক্রসিং মেনে চালানা, রাস্তা দিয়ে এদিক দিয়ে সেদিক দিয়ে না চলে যেয়ে একটা লাইন।
এতে ইঞ্জিন ভ্যানে অনেকের সুবিধা হবে।
ইঞ্জিন ম্যানেদের অনেক গাইডলাইনটা বেঁধে দিলেন। এবার ইঞ্জিন ভ্যানেরা না যদি শোনে তার ব্যবস্থা প্রশাসন থেকে নেবে।
শুধু হরিণখোলা অঞ্চল হলো।
হরিণখোলা অঞ্চলে হয়েছে, হরিণখোলা ওয়ানের প্রধান পার্থ হাজারি।
আজকে যে এই উদ্যোগ নেওয়া হলো হরিণখোলা অঞ্চলের পক্ষ থেকে, এটা তোমাদের কতটা সুবিধা হবে?
আমাদের ভালোই হবে, লাইট থাকলে আগের গাড়ি বুঝতে পারলে আমাদের যে লাইট আছে গাড়িতে, তাহলে আমরা সেফটি থাকবো। আর গাড়ি এলে নাই লাইট থাকলে ও তো এসে আমাকে মেরে দেবে সবার। গ্রাম পঞ্চায়েত থেকে আর পুলিশের পক্ষ থেকে।
পক্ষ থেকে কি নাম তোমার?
সুরজিৎ, আসনপুর।
কোথায় বাড়ি?
কিছু নাই, আমি এইটুকুনি বলবো যেন সব গাড়ি সমস্ত লাইটটা লাগায়, এইটুকু অনুরোধ রাখে।
এই স্টিকার লাগিয়েছে, এটা সুবিধা হয়েছে?
এটা অনেক সুবিধা হয়েছে, এইটাই আমি চেয়েছিলাম। হ্যাঁ, যেন প্রত্যেকটা গাড়িতে লাইটটা লাগায়, এইটুকুন অনুরোধ রইল আমার।
গাড়িতে স্টিকার লাগিয়েছে, কতটা সুবিধা হলো এখন?
সুবিধে বলতে এটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচার জন্যে আমাদের এটা লাগাতে বলা হয়েছে গাড়িতে, যাতে করে উল্টো দিকে যে গাড়ি আসলে সে গাড়ির লাইটটা এতে পড়বে আমাদের গাড়িতে, ড্রাইভার বুঝতে পারবে, সেই জন্য। আর গাড়ির লাইট অবশ্যই লাগাতে বলেছে, দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্যে এই কাজটা করেছে।
দুর্ঘটনার হাত থেকে বাঁচতে।